আসসালামু আলাইকুম শামীম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
যে গরম পড়ছে, ফার্নিচারের দাম কি কমলো?
না, ওই রকম রেটই আছে, এটা গরম আর শীতের জন্য তো কোনো ইয়ে না।
আচ্ছা, তাহলে এদের এটা এটা কি কাঠের সোফা? এত সেই লাগতেছে,
এটা হলো ইয়ে কাঁঠালের কাঠ, অরিজিনাল কাঁঠাল কাঠ। আপনি এটা বার ছাড়া শাড়ি কাঠ।
সম্পূর্ণ সার না?
হ্যাঁ, এটা একেবারে রংপুরের এক ভাই লেছে, এটা সম্পূর্ণ কাঁঠাল কাঠ, এটা বিক্রি করছি। এটা এটা বিক্রি হয়েছে সাড়ে আঠারো হাজার টাকা।
কত প্রাইস এটা? সাড়ে আঠারো হাজার টাকা, সম্পূর্ণ কাঁঠাল সার কাঠ,
হ্যাঁ হ্যাঁ, কাঁঠাল কাঠ, এটা রং ছাড়াই ছিল। এখন মনে করেন রং ছাড়া দেখার পরে বার্নিশ করে দিয়েছে এক।
সাড়ে আঠারো হাজার টাকা মাত্র।
হ্যাঁ, সাড়ে আঠারো, প্রবাসী, এক প্রবাসী ভাই লেছে।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো হলো মেহগনি কাঠ, সম্পূর্ণ মেহগনি, সার বার মিশ আছে। এটা বিক্রি করি, হ্যাঁ, প্রাইস দশ হাজার টাকা।
এগুলা প্রাইস কেমন সেট?
হ্যাঁ, সম্পূর্ণ দশ হাজার।
আর সামনের এই যে এটা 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 কি কাঠ?
এটা হলো একাশি কাঠ।
একাশি। এটার প্রাইস কেমন আসবে পার সেট?
হ্যাঁ, এটা এটা পুরো সেট সেটিং মেটিং করে দেবো দশ হাজার টাকা।
দশ হাজার। আচ্ছা, আর কি আছে?
আর এটা হলো আপনার রেন্টির শাড়ি সোফা, এটা আমরা রং ছাড়া কেবল কারখানার থেকে আসছে, আমরা বার্নিশ মানিশ কিছু হয়নি।
আচ্ছা, রং ছাড়া,
হ্যাঁ, এটা আমার আমাদের বিক্রি হয় সাড়ে আঠারো হাজার টাকা। এটা হ্যাঁ হ্যাঁ, রং কমপ্লিট।
একদম রং কমপ্লিট, সাড়ে আঠারো।
হ্যাঁ, আর এই ওয়ার্ড্রপ একাশি কাঠ, এগুলো আমরা বিক্রি করি দশ হাজার টাকা।
এটা কি কমপ্লিট আছে?
না, কমপ্লিট হয়নি, বার্নিশ বাদ আছে, বার্নিশ করে দেবো।
দশ হাজার মাত্র।
হ্যাঁ,
এটা কি কাঠের সোফা?
এটা আপনার রেন্টি করি সার কাঠ, টুকটাক গরমা আছে, এটা আমরা বিক্রি করি সাড়ে বারো হাজার টাকা।
সাড়ে বারো হাজার, টু টু ওয়ান সেট না?
হ্যাঁ, টু টু ওয়ান। আর এগুলা মনে করেন আমরা বেশি হলো বাইশশো টাকা করে কর্নার।
কর্নার টেবিল বাইশশো টাকা।
হ্যাঁ, রেন্টি করে কাঠ।
এটা কি কাঠের হবে? ও কাঁঠাল কাঠের সোফা তো আরেকটা আছে মনে হয়,
হ্যাঁ, আরেকটা আছে, এটাও হ্যাঁ নিলে দিতে দেওয়া পারবো, সমস্যা নাই।
সেম দাম।
আর এগুলো হলো একাশি কাঠ, এটা ক্যাবিনেট, এটা গ্লাস বাদে এরকম নিলে বেলা ষোলো হাজার টাকা।
আর গ্লাস সহ
গ্লাস সহ নিলে সাড়ে এই সতেরো পর্যন্ত, সাড়ে সতেরো এরকম বেচা।
এটা কি কাঠ?
এটা একাশি কাঠ।
একাশি,
এটা রেন্টি করি শাড়ি কাঠ, টুকটাক না গরমা আছে। এটা আপনি গ্লাস মিলাস কমপ্লিট আপনার বিক্রি হয় পনেরো হাজার টাকা। আর এই অবস্থা নিলে, রং বাদ এর অবস্থা নিলে সাড়ে বারো পর্যন্ত করা যাবে।
সাড়ে বারো।
হ্যাঁ
এটা কি? এটা তো রং করাই আছে,
হ্যাঁ, এটা রং করাই আছে, এটা নিলে বেলা একদম আঠারো পর্যন্ত করা যাবে, গ্লাস মিলাস কমপ্লিট।
আঠারো হাজার, মানে অল কমপ্লিট আঠারো হাজার টাকা। এটা পাইকারি দাম না?
হ্যাঁ, আঠারো হাজার টাকা। হ্যাঁ, পাইকারি দাম। আর এটা নিলে বেলা এর এই অবস্থা যদি নেন তাহলে পনেরো হাজার টাকা পর্যন্ত করা যাবে। আর যদি গ্লাস মেলাস যদি লাগালেন তাহলে সাড়ে সতেরো।
সাড়ে সতেরো।
হ্যাঁ, আর এটা যদি নেন এই অবস্থা নিলে বেলা সাড়ে পাঁচ হাজার টাকা।
এটা কি কাঠ?
এটা ইন্টি করে শাড়ি কাঠ ড্রেসিং টেবিল।
সার কাঠের ড্রেসিং মাত্র সাড়ে পাঁচ হাজার।
হ্যাঁ, অনেক ব্যাপারী ব্যাপারী মনে করেন রং ছাড়া খালি এরকমভাবে নেয়, বার্নিশ করেও নেয় না। আর যদি কেউ নেয় একবার কমপ্লিট গ্লাস গ্লাস কমপ্লিট সাড়ে সাত হাজার টাকার মধ্যে করা যাবে। এটা আলমারি, তিন পাল্লার আলমারি, এটা যদি নেন সাতাশ হাজার টাকার মধ্যে করা যাবে, একবার বার্নিশ মানে সব কমপ্লিট।
এটা কি কাঠ?
এটা রেন্টি করি, একদম রেন্টি করে যশোরের রেন্টি শাড়ি কাঠ,
সম্পূর্ণ সার কাঠ মাত্র সাতাশ হাজার টাকা অল কমপ্লিট।
সাতাশ হাজার টাকা। হ্যাঁ, এটা আমরা এটা হলো মনে করেন শাড়ি কাঠ, রেন্টি করে শাড়ি, দেখেন কোনো রং বার্নিশ এখনো করিনি, এরকমই রাখা আছে। এটা সব দেখেন যে বাঁশের খিল, সবকটা খিল দেওয়া। এই সোফাটা ভালো, গ্যারান্টি যুক্ত। এটা বিশ তিরিশ বছরে এই সোফা কিছু করতে পারবেন না আশা করি।
এটার প্রাইস কেমন?
এ নিলে বেলা সাড়ে আঠারো আঠারো পর্যন্ত ফিক্স করা যাবে।
কমপ্লিট একদম রং,
হ্যাঁ, একবারে বার্নিশ করে দেবো। আমি রং ছাড়া রাখছি এই জন্য কাস্টমার দেখার জন্য, কাস্টমার দেখা যাচ্ছে কোনো রাত গরমা আছে নাকি, আল্লাহর মধ্যে দেখার পরে তারপরে বার্নিশ করে রং।
মানে আঠারো হাজার টাকা এটা সেল হবে আর
হ্যাঁ, আঠারো হাজার টাকা সেল হবে। আর এগুলো ড্রেসিং বেশি, আমরা এই অবস্থায় নিলে পঁয়তাল্লিশশো টাকা, খালি পঁয়তাল্লিশশো।
মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
হ্যাঁ, এটা আকাশমণি কাঠ।
এটা কি আকাশি কাঠ না?
হ্যাঁ, আর গ্লাস লাগিয়ে নিলে আপনার পড়বে হলো ছয় হাজার টাকা।
ছয় হাজার। এগুলো কি সব একই রেট?
হ্যাঁ, এই সাইডে যেগুলো আছে সব একই রেট।
এটা কি কাঠের রং ছাড়া?
এটা মেহগনি কাঠ, দেখেন সম্পূর্ণ মেহগনি কাঠ। এটা বার্নিশ এখনো হয়নি, বার্নিশ করব। বার্নিশ করে নিলে টাকা রাখবো ছয়চল্লিশশো টাকা।
মানে বার্নিশ সহ ছয়চল্লিশশো টাকা, গ্লাস ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, গ্লাস ছাড়া
আর গ্লাস নিলে
ওই ছয় হাজার সাড়ে ছয় হাজার এরকম। আর এই খাটটা রিন্টি করি শাড়ি খাট, একটা জয়েন আছে, আর শুধুমাত্র একটা জয়েন।
পেছনে কি সলিড, পাশি সলিড?
হ্যাঁ, পিছনে পাশি সলেট, তারপরে আপনার পেছন পার্ট সলেট।
এটা প্রাইস কেমন আসবে কমপ্লিট?
এর প্রাইস নিলে বেলা আপনার সাড়ে চোদ্দো পর্যন্ত করা যাবে, বার্নিশ করে দেবো ওকে করে।
একদম সব ওকে
হ্যাঁ, গরমের জন্য এই জন্য দিয়ে দেবো সাড়ে চোদ্দো।
সাড়ে চোদ্দো। পেছনের এটা কি?
পেছনে এটা হলো আকাশমণি কাঠ, এটা পনেরো হাজার টাকা, এটা শাড়ি মাল, আকাশমণি শাড়ি কাঠ।
মাত্র পনেরো হাজার টাকা।
হ্যাঁ, পিছনে দুইয়ের পাটা, আয় দেখেন দুই দুই।
এটা থিকনেস কত? দুইয়ের পাটা।
আর এর পেছনে যেটা আছে এটা আপনার সাড়ে চোদ্দো হাজার টাকা।
এটাও আকাশি,
হ্যাঁ, আকাশি। আর এর পেছনে যেটা আছে সেটা আপনি তিনের পাটা, ওটা পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
হ্যাঁ, আর এটা আপনার বিক্রি, এটা এক কাঠ, মানে জয়েন্ট নেই, এক কাঠ।
জয়েন ছাড়া। এটা কি কাঠ?
হ্যাঁ, এটা আপনার বিক্রি হবে পনেরো হাজার টাকা লাস্টে।
রেন্টির সার।
হ্যাঁ, রেন্টি শাড়ি, ছয় ফিট বা সাত ফিট, বড় খাট।
পেছনের এটা কি অবস্থা?
পেছনে রেন্টি করে শাড়ি কাঠ দেখেন, লস্কাটা খুব সুন্দর।
দুই ইঞ্চি থিকনেস না?
হ্যাঁ, দুই ইঞ্চি ফিটনেস। এই নিলে বা সাড়ে চোদ্দো পর্যন্ত করা যাবে পাইকারি রেট।
সাড়ে চোদ্দ। রং রং চং সহ,
হ্যাঁ হ্যাঁ, রং মানে সব কমপ্লিট, আর এর সলিড পাশে আছে।
জয়েন ছাড়া।
হ্যাঁ, জয়েন্ট ছাড়া। আর পেছনে ওটা দেখেন, ওটা টিয়ারিং খাট, টিয়ারিং টিয়ারিং।
এগুলোর প্রাইস কেমন?
এটা নিলে বেলা আপনার ওই সাড়ে চোদ্দোই।
সাড়ে চোদ্দ।
হুম, আর এটা আপনার ডবল রাউন্ড দিচ্ছেন, এটা আমরা বিক্রি করি নয় হাজার টাকা পাইকারি রেট।
All complete.
হ্যাঁ,
আপনার দোকানের নাম,
আমার দোকানের নাম হলো আপনার তাকিব ফার্নিচার।
লোকেশনটা বলবেন কোথায়?
লোকেশন হলো বগুড়া চার মাথা, বগুড়া চার মাথার থেকে পশ্চিমে তিন কিলো ভিতরে বানদিঘি হাট, বানদিঘি, হ্যাঁ বানদিঘি হাট।
চার মাথা থেকে ভাড়া নেবে কয় টাকা?
মাত্র দশ টাকা ভাড়া হলে আপনার এই বানদিঘি হাটে চার মাথা থেকে আসতে পারবেন।
আর আপনার কুরিয়ারে ফার্নিচার বিক্রি করেন তো?
হ্যাঁ, কোরিয়ারে আমরা মাল পাঠাই। ধরেন একটা মাল, একটা ফার্নিচার আপনার পছন্দ, সে ফার্নিচারের উপর আপনার কিছু টাকা বায়না দেবেন, তারপরে বায়না দেওয়ার পরে আপনার ওখানে মাল আমরা পাঠাই দেবো, আপনার ওখানে পৌঁছানোর পরে বাদবাকি টাকা দিয়ে দেবেন।
এটা অ্যাডভান্স কীরকম নেন?
একবারে ওই মনে করেন পনেরো হাজার টাকা যদি একটা মালের দাম হয়, পাঁচ হাজার টাকা অ্যাডভান্স দেবেন।
আচ্ছা, এই মালকে সারা বাংলাদেশ কুরিয়ারে দেওয়া সম্ভব?
হ্যাঁ, সারা বাংলাদেশে যেখানে যেখানে কোরিয়ার সার্ভিস আছে আপনাদের আশেপাশে, যে কোনো কোরিয়ার সার্ভিসই হোক, আপনি বলবেন ওই জায়গাতে মাল চলে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, কুরিয়ারে নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, আমার নাম্বার হলো লেন আপনার zero one nine six seven সাতান্ন বাহান্ন এগারো। এটা আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আপনি যে টাইমে ফোন দেবেন, মাল জিনিস দেখাবো, দেখার পছন্দ হবে, তারপরে বার্নিশ করে এ টু জেড করে কমপ্লিট করে দিয়ে দেবো।